বিভিন্ন সময় দেখা যায় আমাদের বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের টিকিট কাটতে গেলে টিকিট পাওয়া যায় না, কিন্তু অপরদিকে আবার সেই বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের বিভিন্ন সময় দেখা যায় যে তারা বিমানের টিকিট না পেয়েও বিমান কিন্তু খালি চলে যাচ্ছে এক দেশ থেকে অন্য দেশে। বিভিন্ন সময়ে গণমাধ্যমে তারই প্রতিচ্ছবি কিন্তু বিভিন্ন সময় ভাইরাল হয়। এই বিষয়টাকে সমস্যার সমাধানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নতুন প্রধান নির্বাহী কর্মকর্তা আশ্বাস দিয়েছেন। তবে এর সাথে বিমানের ভিতরের ও বাইরের যে চক্র জড়িত রয়েছে বলে অভিযোগ রয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে না পারলে সংকটের সমাধান হবে কিনা সন্দেহ রয়েছে বিমান বিশ্লেষকদের। ট্রাভেল এজেন্টদের এক শীর্ষ নেতা বলেন, টিকিট নিয়ে এ সংকটের জন্য বিমান বাংলাদেশের ব্যর্থতাই দায়ী এবং সর্ষের মধ্যে ভূত তাড়াতে না পারলে এ সমস্যার সমাধান কখনোই হবে না। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের তথ্য অনুযায়ী গত অর্থবছরে রাষ্ট্রায়ত্ত সংস্থাটি 21টি উড়োজাহাজ এয়ারক্রাফট দিয়ে প্রায় 32 লাখ যাত্রী পরিবহন করেছে। কিন্তু গত মার্চে ঢাকা লন্ডন রুটের একটি ফ্লাইটের আসন ফাঁকা থাকার একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে টিকিট নেই কিন্তু আসন ফাঁকা থাকার বিষয়টি আবারও সামনে উঠে আসে। এরপর গেল 15ই মার্চ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এক বিজ্ঞপ্তিতে জানিয়েছিল যে আসন খালি থাকা সত্ত্বেও টিকিট কিনতে গেলে বলে টিকিট নেই। এটি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কর্তৃপক্ষের বিরুদ্ধে ঢালাও মন গড়া অভিযোগ। এতে বলা হয়েছিল, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সব টিকিট সবার কাছে বিক্রির জন্য উন্মুক্ত। যে কোনো অনুমোদিত ট্রাভেল এজেন্ট ছাড়াও বিমানের নিজস্ব ওয়েবসাইট, মোবাইল অ্যাপ এবং বিমানের নিজস্ব বিক্রয় কেন্দ্র থেকে বিমানের টিকিট কেনা যাবে। এমন পরিস্থিতিতে গেল রোববার সাংবাদিকদের সাথে এক সৌজন্য সাক্ষাতের সময় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নতুন ব্যবস্থাপনা পরিচালক জাহিদুল ইসলাম ভূঁইয়া জানান, টিকিট নিয়ে সমস্যা তারা পুরোপুরি সমাধান করতে চান, যেন এই নিয়ে আর কোনো প্রশ্ন না ওঠে।